আসসালামু আলাইকুম। আমাদের যেদিন ফ্লাইট ছিল আমার হাজব্যান্ডের কর্মস্থলে আসার জন্য, তো সেই দিনের ভি আমি আমার লাইফে ফার্স্ট হচ্ছে এটা ফার্স্ট ফ্লাইট জার্নি। হ্যাঁ, সুতরাং আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, ঠিক আছে। আমার খুব শখ ছিল যে আমি ফ্লাইটে চড়বো। তো যাই হোক, আমার হাজব্যান্ড সেই আমার আশাটা পূর্ণ করেছেন। হ্যাঁ, আর তারও এমার্জেন্সি চলে আসার বিষয় ছিল সে কারণে। তো সেই হিসাবে সব কিছু মিলিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম এবং আমি প্রথম থেকে মানে ভিডিও করতে ভিডিও করছিলাম, মানে কতক্ষণের মধ্যে এটা কিভাবে ফ্লাই করে, আর হচ্ছে লাস্টে কিভাবে ল্যান্ডিং করে, সেগুলো সব আমি ক্যাপচার করেছি। আমাদের লেগেছিল তিন ঘন্টা, হুম, তিন ঘন্টার জার্নি ছিল।
অবজার্ভ করেন।
কিন্তু মাঝখানের যখন সেম লেভেলে চলছিল সেই সময়টা বন্ধ ছিল, তারপর যখন ল্যান্ডিং হয় তার কিছুক্ষণ আগে থেকে আমি ভিডিওটা করতে থাকি।
হুম।
তো এইখানে এই যখন ফ্লাই করছে না, আমার খুব ভালো লাগছিল দেখতে, মানে প্রায় এইরকমভাবে আসছে আসছে যেতে যেতে মানে প্রায় পাঁচ ছ মিনিট লেগে গেছে শুধু ধীরে ধীরে মানে প্লেন ভূমিতে হচ্ছে যেভাবে খুব রানিংয়ে আসছে।
শ্যামল শ্যামল ঠাকুমা হচ্ছে ভিতরটা দেখান, দেখান। হ্যাঁ, হ্যাঁ, ও ও বাবা আপু ভীষণ কান্না করছে, খুব কান্না করছে। তার মানে আমার আপু মনে করছে যে আমি কি করেছি আমার
হ্যাঁ, হঠাৎ করে একটু একটু করে যখন উপরে উঠলো কি না, মানে তখন সত্যি কথা বলতে আমার ফ্লাইট জার্নিতে আমি কখনো অভ্যস্ত নয়, এটাই আমার প্রথম জার্নি।
কেউ কাউকে করতে পারেনি, মানে আমি
যখন একেবারে উপরে উঠতে শুরু করলো
হ্যাঁ,
তখন হচ্ছে আমার ভীষণ কেমন একটা মাথাটা বমি পাচ্ছিল, মানে কেমন একটা হচ্ছিল।
আমি আমি শুধু আমার লেখালেখি রেখেছিলাম বলেই এমন সময় আমি পত্রিকাটা
হুম, হ্যাঁ, এ দেখুন আস্তে আস্তে উপরে উঠছে।
না, ছেলেদের ছেলেরা কি লক্ষ্মী?
হ্যাঁ, এবার যখন এই উপরে উঠছে কি না, তখন দেখি আমার কানে টানে সব তালা লেগে যাচ্ছে।
ছেলেরা হচ্ছে
নিজের কথা মানে নিজের কথা যেন নিজে শুনছি এমন একটা। আমার হাজব্যান্ড আমার গা ঘেঁষে বসে আছে, মানে কিন্তু তারপরেও আমরা দুজন কথা বলছি, তো আমাদের ভয়েসটা যেন মনে হচ্ছে অনেক দূর থেকে আমরা কথা বলছি এবং এরকম খুব চিনচিন করে কথাগুলো শোনা যাচ্ছে।
হ্যাঁ, এই ভিডিওতে বলা যাবে না। হ্যাঁ, আমার মাস পড়লেই ঢুকে যাবে। ওকে ডাকো, ও এত
আমার এটা মানে খুব ভালো লাগলো যে এরকমও হয়। এবং যদিও এই আমি যখন নেপাল গিয়েছিলাম তখনও মানে একদম পাহাড়ের বা চূড়াতে যখন আমাদের গাড়িটা উঠেছিল তখনও ঠিক এরকম হয়েছিল যে মানে কি বলবো, মানে নিজের কথা নিজে শুনতে পাচ্ছি না সেরকম একটা মানে তারপরে কানে তালা লাগছিল বা কীরকম এক কানে কান কেমন একটা কালা হয়ে যাচ্ছিলো।
না ম্যাডাম, আমাকে অনেক অনেক টাকা দরকার। ইয়েস, অনেক টাকা।
এই সেম সেম এখানেও ঘটছিল। মানে তখন বুঝলাম যে একটা নির্দিষ্ট লেভেল, আমরা যেটা জিওগ্রাফিতে পড়েছি যে একটা নির্দিষ্ট লেভেল ক্রস করার পরে তখন বাতাস হাল এই মানে বাতাস ভারী হয়ে যায় এবং মানে শুনতে একটু অসুবিধা হয়।
আমি বলছি কি, আমার আমার সত্যি আমার মনটা খালি হয়ে যাচ্ছে। আমি বাড়ি থেকে আসছি, একদম রানিং এই জায়গাটা হ্যাঁ, মাথাটা কেমন করছে এবার।
ঠিক সেই রকমই এখানেও সেরকম হয়েছে।
হ্যাঁ।
যদিও আমরা জানি যে প্লেনের যখন মানে কোনো উড়োজাহাজ ফ্লাই করে তার যে মানে লেভেলটা সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। এই স্ট্রাটোস্ফিয়ার স্তরটি খুব শান্ত, এখানেই জেট প্লেনগুলো চলে এই স্তরে। ট্রোপোস্ফিয়ারের পরবর্তী স্তর স্ট্রাটোস্ফিয়ার, এবং এই এটা এখানে হচ্ছে ঝড় বৃষ্টি কিছু হয় না, খুব শান্ত বলয় বলা হয় এই জায়গাটাকে। আর এখানেই এই জেট প্লেনগুলো চলে। তো আমাদের মানে এরকম জায়গাতে এসে আমরা তো অভ্যস্ত হচ্ছে ট্রোপোস্ফিয়ারে, তাই না?
নেপাল গিয়েছিলাম না, নেপালে নেপালে চূড়াতে
তো সেইখানটায় আমরা যখন ট্রোপোস্ফিয়ারটাকে অতিক্রম করে স্ট্রাটোস্ফিয়ারে এসছি এবং আমি জিওগ্রাফিতে পড়েছি, সেই জায়গাটা যখন আমি নিজে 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 যখন ফিল করছি, হ্যাঁ, মানে স্ব অনুভূতি, তখন আমার মানে অত্যাধিক ভালো লাগছিল এবং আমি খুব এক্সাইটেড ছিলাম।
নেপালে গেলেই গেছিলাম। না না, আমরা ওদিকে যাইনি, বিহারে রক্সৌল দিয়ে, বিহারে রক্সৌল দিয়ে গিয়েছিলাম। কিন্তু পুরো না গিয়েছিল। আমার একটা দাদা
হুম, তো সেই হিসাবে এটা এই ভিডিওটা করা।
হচ্ছে যখন মানে এরকম পাহাড়ের চূড়ায় যখন উঠেছি না, তখন আর কেউ কারো কথা শুনতে পাচ্ছি না। কানের মধ্যে কেমন একটা তালা লেগে যাচ্ছে।
এবং হচ্ছে দেখুন যে এটা হচ্ছে পুরো একটা লেভেলে চলে এসছে।
আমি বলি আমার মনে হয় একা হচ্ছে না, আমি আর কারো সাথে বলছি, আমি বলছি এখানে এসে মনে হয় আমি কালা হয়ে গেলাম নাকি এত তাৎক্ষণিক কিছু একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং যখন এই লেভেলটা লেভেলে চলে এসে যখন চলছে তখন বোঝাই যাচ্ছে না যে প্লেন আদৌ চলছে কি না, এরকম একটা বা কোনো কোনো রকম আর সেরকম আর কোনো প্রবলেম হচ্ছিলো না প্রথমে ওঠার সময় যেটা হচ্ছিল।
পরবর্তীতে আবার ওই দাদাটা দেখি আমার ও বলছে আমার কানা তালা কানা তালা হয়ে গেছে। আমি বলছি তার মানে এটা স্বাভাবিক, কোন একটা লেভেলে এসে এরকমই হয়। তার মানে দেখছেন এখন নিজেদের কথাটা কত ডিস্টেন্স লাগছে, মানে আমরা আমার কথা দূর থেকে শুনতে পাচ্ছি, কত স্লোলি শোনা যাচ্ছে।
যদিও এইসব বিষয়টা আমার থেকে আপনারা অনেক বেশি জানেন, যারা বহুদিন ধরে মানে ইয়ে ফ্লাইটে যাতায়াত করছেন।
আমি এটা মানে অবজার্ভ করবো, আমি এটা অবজার্ভ করবো যে মানে কতটা লেভেল গেলে নিজের কথা শোনা যায় না, এটা আমি অবজার্ভ করবো। দেখেন মেঘের উপরে উঠে গেছি আমরা।
হ্যাঁ, আমার যেহেতু এটা প্রথম এবং প্রথম অভিজ্ঞতা, সেই জন্যে আমার কাছে এটা খুব চমকপ্রদ লেগেছে এবং খুব অনুভূতিপ্রবণ লেগেছে, তার জন্যই আমি এই ভিডিওগুলো করেছি।
আমি এটা অবজার্ভ করবো যে আমি কতটা লেভেলে গেলে আমি নিজের কথা শুনতে পাবো। এখন তো মনে হচ্ছে আমি অনেক দূর থেকে কথা শুনছি নিজের কথাটা।
এবং আমি আরও দেখছিলাম যে মেঘগুলো যে একদম কতটা নিচে বলুন, মেঘের থেকে উপরে উঠে গেছে। এই জিনিসগুলো আমি খুব ভাব দারুণভাবে ফিল করছিলাম এবং খেয়াল করছিলাম। আমি মাঝে মাঝে ছবিগুলোও নিয়ে নিছিলাম। এবং এই সময়ে হচ্ছে প্রায় তিন ঘন্টা লেগেছিল আমাদের। তারপরে এটা হচ্ছে ল্যান্ডিং টাইম।
যখন ল্যান্ডিং টাইম ছিল তখনও আমি মানে ভিডিও করেছিলাম যে আসলে দেখতে কেমন লাগে জিনিসটা।
এইটুকুনি ডোবাগুলো দেখাচ্ছে কতটুকু ছোট ছোট।
মানে সত্যি কথা, একটু একটু করে যখন মানে আকাশ থেকে নামছে এবং নিচের দৃশ্যগুলো যখন আস্তে আস্তে করে স্পষ্ট হতে মানে স্পষ্ট হচ্ছে, তখন সেই যে অনুভূতি বা সেই যে দৃশ্য আমার কাছে খুব আকৃষ্ট করেছিল এবং সেটাকেও আমি তুলে ধরেছি।
ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে তাই। ও এত
বিশেষ করে তুলে ধরেছি আমার আম্মু আব্বু আমার বাড়িতে কখনো মানে এরকম ফ্লাইট জার্নি কখনো করিনি।
এত
হ্যাঁ, তো আমি এইগুলো আমার বাড়িতে দেখানোর জন্যও আরও আমি <laughs> ভিডিওটা করেছি।
আমাকে বোকা বানাচ্ছে আমার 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 হাজবেন্ড আমাকে বোকা বানাচ্ছে।
ইনশাআল্লাহ আল্লাহ নসিবে রাখলে আমার আম্মু আব্বুকেও কখনো কখনো আমি ফ্লাইটে চড়াবো।
यात्रियों से निवेदन, अपनी कुर्सी पर लौट जाओ, पेटी बांध लें। धन्यवाद। Requesting passengers to kindly return to their seats and fasten their seat belt.
হুম, তো তার আগে আমি যে জার্নি করেছি ফ্লাইট জার্নি, তার একটা সুন্দর যে বর্ণনা আমি যেন আমার আম্মু আব্বুকে দেখাতে পারি বা দিতে পারি, হ্যাঁ, তাদের কাছে যেন মন ভরে গল্প করতে পারি, সেজন্যই আমি যবে বাড়ি ফিরবো, মানে এখন তো আমার হাজব্যান্ডের সঙ্গে আছি, তো যেই সময় আমি বাড়ি ফিরবো ঠিক সেই সময়কালীন যেন আমি ছবিটা দেখাতে পারি, তার জন্যই এই ভিডিওটা যত্ন করে তুলে রাখছি এবং আমার ইউটিউবে আমি শেয়ার করে রাখছি।
Thank you. কি বাজে। আমার হাজবেন্ড আমাকে কিরম বোকা বানাচ্ছে দেখেছো? ও বলছে এখানে যে পাহাড় টাহাড় গুলো আছে বলে কাঞ্চনজঙ্ঘার, মানে আমি বিশ্বাস করি কিনা তাই দেখছে। কি
কারণ আমার হয়তো কখনো ডিলিট হয়ে যাবে, আর জীবনের সুন্দর মুহূর্তটাকে দেখাতে পারবো না, সেটা আমার মন থেকে অনেক কষ্ট পাবো।
রকম আমাকে বোকা বানাচ্ছে আল্লাহ।
তার জন্যই আর কি আমি ভিডিওগুলো তুলে রাখলাম এবং মনে হলো যে আপনারা দেখেছেন তাই কি হয়েছে, আপনারা চড়েছেন, দেখেছেন, অনেক সুন্দর অনুভূতি আপনাদেরও হয়েছে, হুম, কিন্তু আমার তো প্রথম, তো তার পাশাপাশি আমার সঙ্গে আপনারা আবার একটু দেখেন, আবার একটু সেই পূর্ব অনুভূতি স্মরণ করেন, এই আর কি।
বলছে কাঞ্চনজঙ্ঘার থেকে পাহাড় কেটে এনে বসিয়েছে, তার একটা শাখা। এই যে নদী দেখা যাচ্ছে, এই ছাব্বিশেই মশা আসছে দেখো।
কেউ আমাকে আবার খারাপ কিছু ভাববেন না। হুম, তো যখন এই যে এখানে যে নদীগুলো, নদী মানে নদী দেখা যাচ্ছে বা ছোট ছোট গর্তগুলো দেখা যাচ্ছে, আমার হাজব্যান্ড আবার আমার সঙ্গে খুব মজা করে। হ্যাঁ, মানে যেহেতু আমরা সেম এজের, তো ওই আমার বন্ধু, হুম, ও আমার বন্ধু, আবার এখন আমার হাজব্যান্ড।
এটা হচ্ছে মুম্বাই সিটি।
হ্যাঁ, <laughs> মানে দুজনের মধ্যে খুব খুব মজা করা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের জুটিটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো সেখানেও আমাকে মজা করছে যে আমাদের গঙ্গা নদী এখানে এসেছে, হ্যাঁ, তার শাখা, বা এই যে মানে উপরে যে পাহাড়, এই ওই যে সাইডে পাহাড়গুলো দেখা যাচ্ছে বোম্বাই শহর, এই মুম্বাই শহরের যে পাহাড়গুলো, আমার হাজব্যান্ড বলছে কাঞ্চনজঙ্ঘার কাঞ্চনজঙ্ঘার একটা অংশ এখানে কেটে বসানো হয়েছে।
হুম। হ্যাঁ।
মানে ও মনে করছে, ও এমনভাবে প্রথম প্রথম ইয়ার সিরিয়াসনেসভাবে আমাকে বলছিল, আমি মনে করছিলাম, আমি আজ অন্য ধ্যানে ছিলাম, আমি অত বুঝতে পারিনি, আমি হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে যখন বুঝতে পারলাম যে না, আমার সঙ্গে ইয়ার্কি করছে, তখনই আমার ধরতে পেরেছি। এবং দেখেন মুম্বাই শহরটাকে এত সুন্দর দেখাচ্ছিল, নিশ্চয়ই দেখেছেন।
ল্যান্ডিং করবো।
তারপরে এত রানিংয়ে চলছে, নামার সময় এই কিছুক্ষণের মধ্যে এতটা রানিংয়ে চলছে, এই এই সব কিছু মিলিয়ে
আলহামদুলিল্লাহ।
আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে জীবনে প্রথম যে জিনিস আসে লাইফে, হুম বা প্রথম যা কিছু হয়, সব কিছুই কিন্তু একটা সুন্দর অনুভূতি জাগায় নিজের মধ্যে।
হুম, বুঝলে? হ্যাঁ, বলছি তো বলছি তো আমি ওটাতে ইন্টারভিউ দিয়ে সিলেক্টেড হয়েছিলাম, কিন্তু কর্মসূচি দিল না।
ঠিক আমারও তাই হয়েছে। আমার হাজব্যান্ড তো অনেকবারই ও যাতায়াত করেছে, অনেকবারই করে, যেহেতু ওর কর্মসূত্রে যাতায়াত করতে হয়। তো ইনশাআল্লাহ আমারও হয়তো তাই হবে।
আমি দু হাজার দশ সালে যেটা গিয়েছিলাম সেটা ছিল সাইগন, ফ্রান্স থেকে।
এই দেখেন পাখাগুলো কেমন করছে। আমি যখন দেখেছিলাম প্রথমে ভিডিও করছিলাম, সেখানেও হয়তো খেয়াল করেছেন যে পাখাগুলো এরকম পাখির পালকের মতো করে ঝাপটা মারা বলতে কিরম পা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে দেখেছিলেন।
হ্যাঁ, ঠিক বাড়িতে বসেছিলাম এখন মোবাইল থেকে দেখছি। হ্যাঁ।
कृपया ध्यान दीजिए, हम मुंबई के टर्मिनल एक पर पहुंच गए हैं।
তারপরে আবার মানে পাখাটা বন্ধ হয়ে গেল।
हमें बेहद खुशी कि हम आपके लिए समय पर एक और इंडिगो स्टैंडर्ड टाइम अराइवल ला सके।
আমি সব কিছু মিলিয়ে খুঁটিনাটি তথ্যগুলো সব কিছু খেয়াল করেছি।
अगर आपकी अगली फ्लाइट दूसरे टर्मिनल से है, कृपया साइन बोर्ड का इस्तेमाल करें।
আমার খুব ভালো লাগছিল, ভালো লেগেছে।
अधिक सहायता के लिए हमारे ग्राउंड टीम से संपर्क करें। दोनों टर्मिनल के बीच की दूरी लगभग पैंतीस मिनट है।
সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি আমার যে ফ্লাইট জার্নি সেটাও সেফলি আমি জার্নি করতে পেরেছি।
धन्यवाद। Your attention please, we have arrived at Mumbai Terminal one. Simply wonderful to give you yet another before time arrival Indigo Standard Time.
এবং আমার জীবনে যে আশা ছিল আমি ফ্লাইট জার্নি করব, সেটাও success হয়েছি আমার আল্লাহর রহমত আর হচ্ছে আমার আমার হাজব্যান্ডের সহযোগিতায়, এই আর কি।
If your connecting flight is from another terminal, please follow the signage. For further assistance, approach our ground team. Travel time between terminals is approximately thirty-five minutes. Thank you.
তো হচ্ছে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, হুম আমরা যেন খুব ভালো থাকি, খুব ভালো থাকি।
अब आप मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं। सीट बेल्ट साइन बंद होने और विमान के रुकने तक आप अपने स्थान पर बैठे रहें।
যেহেতু আমাদের সেম এজ, তো আমার আমার খুব ভালো লাগে, মানে আমরা দুজনেই খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
कृपया सामान कक्ष सावधानी से खोलें। You may now use your mobile phones. We request you to please remain seated
মানে দুজনের
ফ্লাইট হচ্ছিল,
until the seat belt sign has been switched off.
mentally Mentality যে ভাবনাগুলো, হ্যাঁ, সব কিছু যেন same level, same সেমভাবে চলে।
Please be careful while opening the overhead bins, as items may have moved during the flight.
এই সব কিছু মিলিয়ে কিন্তু খুব দারুণ চলছে আমাদের বিবাহিত জীবন।
ফ্লাইট হচ্ছে।
এখন মনে হয় যে হ্যাঁ, সত্যি সেম এজের বিয়ে করাটা অবশ্যই দরকার।
আমার হাজবেন্ড যখন প্রথম আমার আমাকে দেখার জন্য আসছিলেন কলকাতায়, তখন এরকম খুবই মানে অনেক বেশি আগ্রহে আগ্রহে এয়ারপোর্টে এসেছিলেন।
মানে সমান চিন্তাভাবনা বা সব কিছু সমান সমান থাকে,
প্লেন থেকে নেমে দৌড়াচ্ছিলেন
হ্যাঁ, ভালো। মানে কোনো বৈপরীত্য নেই, কেউ কারোর সঙ্গে কথা বলতে ভয় পায় না, উভয় উভয়কে বোঝে, উভয় উভয়কে রেসপেক্ট করে।
আর আমি বাইরে ওয়েট করছিলাম, হাতে ফুলের তোড়া নিয়ে।
হ্যাঁ, এটা খুবই ভালো লাগে।
আমিও কত এক্সাইটেড ছিলাম।
আর <laughs> সব কিছু মিলিয়ে খুব ভালো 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 কাটলো। আপনারাও আমার সঙ্গে একটু টাইম পাস করলেন, আমার সঙ্গে না হয় একটু সঙ্গ দিলেন।
এই দেখেন, ভিটি ওয়াই এ টি।
হ্যাঁ, কেউ যদি মানে একঘেয়েমিতা হয়ে যায়, তবে মাফ করবেন। এই দেখেন যে গ্রাউন্ডে যে গ্রাউন্ড স্টাফগুলো থাকে তাদের কাজও এরকম।
আকসা, ও আকাশা, আকাশা ইয়ার।
আমি যদিও আগে ভিডিওতে দেখেছি, অন্যান্য ভিডিওতে, আমি নিজে চোখে এটা স্বচোখে দেখলাম, এটাও ভালো লাগছে।
এটাতে আমাদের টাইম ঠিকঠাক দিচ্ছিল না, তাই না? হ্যাঁ, ওই জন্য আমরা আসতে পারিনি।
ওই যে আকাশা ইয়ার, অ্যাকচুয়ালি আমাদের আসার কথা ছিল আকাশা ইয়ারে, কিন্তু এখানে টাইম, হ্যাঁ টাইমটা আমাদের সঙ্গে মিলছিল না, এই জন্যই আর কি, এই জন্যই আমাদের ইন্ডিগোতে আসতে হয়েছিল।
আকাশা ইয়ারটাতে আমরা আসতে পারিনি ওই কারণে। টাইম ঠিকঠাক দিচ্ছিল না, রাতে দশটা সাড়ে দশটায় দিচ্ছিল, যেটা আমাদের পক্ষে পসিবল হচ্ছিল না।
তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।